তো যাচ্ছি ২৫ বছরের বিবাহবার্ষিকী অনুষ্ঠানে, গিয়ে তো দেখি সেই কি কারবার, বিশাল আয়োজন, দারুণ অনুভব, এক্সপিরিয়েন্স হয়েছে যে এমনভাবে বিবাহবার্ষিকী পালন করা হয় সেটা আমার জীবনে প্রথম। একদম পুরো সিনেমার মতো, মানে যেমন হিরোইন হিরোইন এন্ট্রি হয় ঠিক সেই ধরনেরই, খুবই ভালো লেগেছে। মানে স্বচক্ষের সামনে থেকে ভেবে দেখেছি, তো খুবই ভালো হয়েছে। একদম প্রথম এই ধরনের একটা অভিজ্ঞতা। তো খুব এনজয় করছিলাম আমরা সকলেই মিলে, এবং বাকি যারা নিমন্ত্রিত ছিলেন সবাই মিলে খুবই প্রোগ্রামটা অনুভব মানে এনজয় করেছে প্রতিটা মুহূর্ত। কি সুন্দর দুজনে মিলে নাচছে, আবার মালা বদল করলো। মানে আমার মনে হয় মানে সেই মুহূর্তে মানে বিয়ের দিনটার কথা নিশ্চয়ই মনে পড়ে যায় সবারই। তো এইদিকে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। আমরা কি খাবো কি না খাবো কিছুই বুঝতে পারছিলাম না, কারণ এত বিশাল আয়োজন তো। তো মানে একবার খাচ্ছি আবার যাচ্ছি ওদিকে প্রোগ্রাম হচ্ছে সেখানে দেখতে, সিঙ্গার এসেছিলো, তো সেসব মিলে একদম একাকার। খুবই মজা করেছি আমরা, এক কথায় বলতে গেলে দারুণ অভিজ্ঞতা। এটাই প্রথম জীবনে, আমি বারবার বলছি এটাই প্রথম। আর দেখো কি সুন্দর চা দিচ্ছে, সাইকেলটাকে সুন্দর করে সাজিয়ে নিয়ে এসে, এসব আগে কখনো দেখিনি বন্ধুরা, সত্যি কথা বলতে। তো এই খাবার দাবার তো শুরু হলো, এক এক খাচ্ছি আর যাচ্ছি আসছি, এইভাবে সারাটা মানে যতক্ষণ ছিলাম খুব এনজয় করেছি। আর এই কেসারিয়া মিল্ক যেটা, এটা সত্যি খুবই টেস্টি, আমার কাছে খুব ভালো লেগেছে।
কেসারিয়া মিল্ক তোরা প্রিয়।
এখন দেখছি সব মিলে গেছে colour, green colour, nail polish, sari, তারপরে সেই মাটির গ্লাসটা। দেখো সবাই মিলে কি মজা করছে, নাচানাচি। আমারও খুব মন হচ্ছিল নাচবো, কিন্তু নাচলাম না। আর এই যে ওদের মানে স্টোরিটাই যে স্ক্রিনে মানে বেশ সিনেমার মতো করে দেখাচ্ছে, মনে হচ্ছে যেন মুভি হলে আছি। গান হচ্ছে সুন্দর সুন্দর রোমান্টিক গান দিয়ে, খুব সুন্দর করেছে ভিডিওগ্রাফি। আমরা তো বসে বসে ভাবছি মনে হচ্ছে যেন সিনেমাই দেখছি। আর এদিকে হাজব্যান্ড কি সুন্দর রোমান্টিক গান গাইলেন ওয়াইফের জন্য।
We are not.
Jalebi কি টেস্টি ছিল জিলাপিটা।
করলাম। এবার আমার পালা। প্রথম গান এমন একটা গান যেটা সেই দুই মানুষের রিকোয়েস্টের গান। তো কি গান বলছি না, সোজা পরিচয় হোক গানের সাথে। This is Raktim. তো চলো শুরু করি আজকের আমার অনুষ্ঠান, চলো।
গিয়ে দেখি আমার বৌদি, আমি আশ্চর্য যে বৌদি তুমিও কিভাবে পরিচিত, তো একে অপরের কথা জিজ্ঞাসা করলাম কিভাবে কার সাথে কি রিলেশন। সে যাই হোক, এদিকে আমরা বসে বসে গান শুনছিলাম। এদিকে ছেলেকে নিয়ে বসে আছি, সামনে একটা ছোট্ট বাচ্চা মার সাথে, তো টুপি পরে ওর সাথে বেশ একটু মজা করলাম, ও বেশ মজা পেয়েছে। বাচ্চারা দেখবে সাথী খুঁজে, খেলার সাথে পেলে ওরা খুব খুশি হয়। <laughs> বেশ টুকি টুকি খেলছিলাম, ও খুব খুশি। ততক্ষণে আমার বান্ধবী আবার চলে আসলো।
ভিডিও আছে জানিস তো, ফটো উঠাবি? কোথায় আছে আমিও জানি না। ফটো উঠা। প্রোগ্রাম দেখতে দেখতে মানে শেষের দিকে চলে আসছে। তো এদিকে যে সিঙ্গার এসেছিল সবাইকে নিয়ে বেশ নাচানাচি হচ্ছে নিচে গিয়ে দেখি হাজব্যান্ড ওয়াইফ সবাই মিলে নাচছে। খুবই এনজয় হচ্ছে সবার।
Thank you so much. এই মানুষ দুটোর জন্য একবার জোরে হাততালি হয়ে যাক please. Thank you, thank you, thank you so much. So
তো বন্ধুরা, ভিডিওটা একটু ছোট্ট করে করলাম। তো এখন আমরা বাড়ির দিকে ফিরছি। তো ভিডিওটি কেমন লেগেছে তোমাদের সবার কাছে অবশ্যই জানিও। তো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরে অন্য কোনো ভিডিও নিয়ে।